আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের শাড়ি কালেকশন নিয়ে, যেগুলা মসলিনের উপরে কপার জরি আর হচ্ছে স্টোনে কাজ করা। এগুলো আজকে অফার প্রাইস থাকবে। এগুলা পাঁচ হাজার ছয় হাজার টাকা শাড়ি, যেটা আজকে আমরা এই মুহূর্তে অফার প্রাইসে দিব তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই দামি দামি পার্টি শাড়িগুলা। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস হচ্ছে শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সব ডিফারেন্ট টাইপের এগুলো যে কোনো অকেশনে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। একটা ব্রাইডাল অকেশন বলেন বা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। সব বর্তমানের সবচেয়ে লেটেস্ট ফ্যাশন ডিজাইনের এই শাড়িগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা পিঙ্ক কালার। এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কপার জরি দিয়ে কাজ করা আর হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। যে কোনো গর্জিয়াস পার্টি অকেশন আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা পাবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অফ ফ্লোতে কনভার্ট করতে পারবেন। আমরা এই লাক্সারি পার্টি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা লাইট লেমন কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ, কপার জরি আর হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা কালারটা দেখেন মিষ্টি পিঙ্ক কালারটা, এটা খুব সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার। আঁচল, বডি, অল ওভার বডিটার মধ্যে কপার জরি আর হচ্ছে এর স্টোনে কাজ করা থাকবে। এটা কালারটা দেখেন কত সুন্দর, পিঙ্ক কালার, অনেক সুন্দর কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, এই যে দেখেন এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল, এটা খুব সুন্দর একটা কালার সিঁদুর লালের মধ্যে, আর হচ্ছে কপার জরি রিয়েল স্টোনে কাজ করা, অনেক সুন্দর শাড়িটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারটা দেখেন খুব সুন্দর, সুতার হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার, দেখেন এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন, অনেক ডিজাইন থাকবে। এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, ওয়াও, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই লাক্সারি পাড়ি শাড়িগুলো। এটা সিঁদুর লাল, এটা বটল গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন। এবং এই যে দেখেন কপার গোল্ড জরি কালার, এটা হচ্ছে কপার গোল্ড কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।